এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এতে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ তেল। নুন আর তেল ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে গরম জল দিয়ে মেখে নিচ্ছি। আর ময়দাটা একটু শক্ত করে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেলে ঢেকে রেখে দেব 15 মিনিট। এই ফাঁকে পুরটা বানিয়ে নেব। তার জন্য লাগছে ধনে পাতা কুচি, 1 চামচ আদা রসুনের পেস্ট, একটা পেঁয়াজ কুচি, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, 4টে কোচানো কাঁচা লঙ্কা আর চিকেন কিমা। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। চিকেন একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে একটা আলু ম্যাশ করে দিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা আর গোলমরিচের গুঁড়ো। আর 1 চামচ সোয়া সস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। ময়দাটা রেস্টে রাখা 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা তুলে নিচ্ছি। ময়দাটা হাত দিয়ে আর একটু মেখে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে একটা করে লেচি নিয়ে বেলে নেব। মোমোর এই রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে রুটির মাঝখানে পুর দিয়ে মোমোগুলো তৈরি করে নেব। রুটিটা সাইড থেকে এইভাবে ভাঁজ দিয়ে ওপরের দিকটা মুড়ে দিয়ে মোমোগুলো তৈরি করে নিতে হবে।
দেখুন কত সুন্দর মোমো তৈরি হয়ে গেল। এভাবেই সবগুলো বানিয়ে নেব। এর আগে আমি সোয়াবিন মোমো বানিয়ে দেখিয়েছি, সেই ভিডিওটি না দেখে থাকলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। সব মোমোগুলো তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে স্টিম করে নেব। তার জন্য একটা কড়াইয়ে আমি জল বসিয়েছি, আর জলটা আমি কড়াইয়ে ভর্তি করে দিইনি, অর্ধেক দিয়েছি, দেখতে পাচ্ছেন। মোমোগুলো স্টিমে বসানোর জন্য এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর এই থালাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলে মোমোগুলো স্টিম হওয়ার পর খুব সহজে উঠে আসবে। এবার এই থালার উপরে মোমোগুলো একে একে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে জলটা ফুটতে শুরু করলে মোমো থালাটা বসিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে হতে দেব 15 মিনিট। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন মোমোগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে চিকেন মোমো বানিয়ে দেখবেন আর কেমন হয়েছিল কমেন্ট করে আমায় জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।